11 hours. That 9 8 এ ছিল, কোন ডিসিশন নিল এখানে? টপ 10 করে দেবো, কোনো ভয় নেই।
এই সঙ্গীত, সঙ্গীত, এই, come here, come here.
আমি তখনই বলছিলাম।
তুমি এখানে এসো।
তৃতীয় হচ্ছে সুরাজ মন্ডল। আমি স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি।
আজকের প্রোগ্রামটা হচ্ছে 2047 সালে যে ভারতবর্ষ আমরা দেখতে চাইছি, অর্থাৎ কিনা মেরা ভারত বিকশিত ভারত at the rate 2047, এটা হচ্ছে আমাদের মেন প্রোগ্রামের রূপরেখা। এবং এই রূপরেখার মধ্যে যেটা করা হচ্ছে যে ডিক্লেমেশন কন্টেস্ট, আমরা 2047 সালে ভারতবর্ষকে আজকের ইয়াং জেনারেশন তারা কি দেখতে চাইছে, এটাই হচ্ছে গিয়ে মেন উদ্দেশ্য। তাদের স্বপ্ন কি, তারা কি বলতে চাইছে যে কোন জায়গায় ভারতবর্ষ ডেভেলপড হবে, এবং আমরা যখন 100 বছর পূর্তি উপলক্ষ করব তখন আমাদের ভারতবর্ষকে তারা কিভাবে পেতে চাইছে, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য। মুর্শিদাবাদের পক্ষ থেকে রামকৃষ্ণ মিশন, আমাদের সারগাছি রামকৃষ্ণ মিশন এবং এখানে যে ইংলিশ ক্লাব, তারাই এই প্রোগ্রামটা অর্গানাইজ করছে। বক্তব্যটা রাখা হচ্ছে যাতে তারা এখানে ডিস্ট্রিক্ট লেভেল করার পর স্টেট লেভেলে গিয়ে পার্টিসিপেট করতে পারে, এবং স্টেট লেভেলে গেলে পরে তারা একটা মোটা মোটা অ্যামাউন্টের প্রাইজও সেখানে আছে। Bharat at the rate 2047।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে দীনবন্ধু সাহা, আমি ডেপুটি ডাইরেক্টর, নেহেরু যুব কেন্দ্র।